আমৃত্য ভালোবাসি তোকে সিজন এক পর্ব সংখ্যা বিরাশি লেখনিতে সালমা চৌধুরী গল্প পাঠে আমি অরোরা ইসলাম আসিফ জান্নাতদের ব্রেকফাস্ট প্রায় শেষের দিকে এমন সময় আবির আর মেঘ আসছে আসিফদের সাথে দু একটা কথা বলে খেতে বসেছে আয়রিন নিজের মতো খাচ্ছে আর মাঝে মাঝে জান্নাতকে এটা সেটা বলছে রিদ আর মিম পাশাপাশি বসেছে দুজনে বিভিন্ন প্রকার খাবারের নাম নিয়ে দুষ্টামি করছে কক্সেস বাজার আস্তে আস্তে হৃদের সাথে মিমের খুব একটা ভালো সম্পর্ক হয়ে গেছে যদিও রিদ মিমের থেকে বয়সে কিছুটা ছোট তবুও তাদের বন্ডিং খুব ভালো দুজন দুজনকে তুই তুই করে বলে হৃদ যেখানে যায় মিমকে ডেকে নিয়ে যায় কিছু খেলে মিমকে দেয় আরিফ গতকাল ট্রেন থেকে এসব দেখে আসছে তখন সেভাবে কিছু মনে হয়নি কিন্তু রাতের আড্ডার পর থেকে আরিফের মনটা ভার হয়ে আছে। কেন কি হয়েছে এর কোনো উত্তর আরিফের কাছে নেই ভোর থেকে মন খারাপ যেন রাগে পরিণত হয়েছে মিম আর হৃদকে একসঙ্গে দেখলেই মেজাজ গরম হয়ে যাচ্ছে খুব বেশি প্রয়োজন না হলে মিম আরিফদের সাথে কথা বলা তো দূর তা কেউ দেখে না আর এই বিষয়টা আরিফের সহ্য হচ্ছে না বেশ কয়েকবার মিমের সাথে কথা বলার চেষ্টা করেছে কিন্তু মিম আচ্ছা হুম ওকে বলে কথা কাটিয়েছে আরিফ অনেকক্ষণ অগ্নিদৃষ্টিতে তাকিয়ে থেকে আচমকা খাবার রেখে উঠে গেছে আবির চোখ তুলে তাকাতে স্বাভাবিক কণ্ঠে জানতে চাইল কিরে না খিদে নেই ভাই আরিফ করে চলে গেছে আসিফ জান্নাত আইরিন কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে আনমনে বলে আবার কি হলো। উঠল আরিফকে ইচ্ছাকৃত খোঁচানোটা মিমের স্বভাব আজ ও তেমন কিছু করছে না সেটা বুঝতে মেক কিছুটা ঝুঁকে মিমের দিকে দেখে নিল মিম তখনও ঈদের সাথে গল্পতে মেতে আসে মেঘ স্বস্তির নিঃশ্বাস ছেড়ে খাওয়াই মনোযোগ দিল আবিরও বেশ মনোযোগ দিয়ে খাচ্ছে এক একটা আইটেম চেক করছে ভালো লাগলে আর ভালো না লাগলে আগেই দূরে সরিয়ে দিচ্ছে আজ সবাই সেন্ট মার্টিন যাবে তাই খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো করে রেডি হতে চলে গেছে মেঘ লাগেজ গুছিয়ে একটা একটা করে শাড়ি আর ড্রেস বের করে আবিরকে দেখাচ্ছে বন্যা তানভীর কিছুটা দেরি করে রিসোর্টে ফিরেছে নাস্তা শেষ করে বন্যা যেই রুমে ঢুকবে অমনি হৃদের মুখোমুখি হলো হৃদ কপালকুষকে জানতে চাইলো কোথায় গিয়েছিলে কাছেই আমাকে না নিয়ে তুমি কার সঙ্গে গিয়েছিলে বন্যা উত্তর দেওয়ার আগে তানভীর এসে গম্ভীর কণ্ঠে বলল বন্যা রুমে যাও আমার শালার সাথে বোঝাপড়া আমি করে নিচ্ছি কে কার শালা তোমার বোন আমার বউ হলে তুমি আমার কি হবে শালা কিন্তু আমার বোন তো আপনার বউ না আজ না হলেও ভবিষ্যতে তো হবে হৃদ চোখ ঘুরিয়ে বন্যার দিকে তাকে উচ্চ শব্দে ডাকলো আপু বন্যার মৃদু হেসে রুমে চলে গেছে হৃদ অসহায়ের মতো তাকিয়ে আছে তানভীর রিদকে নিয়ে রুমে গেছে কিছুক্ষণ কথাবার্তা বলে দুজন একেবারে রেডি হয়ে বেরিয়েছে রিসোর্ট থেকে বেরিয়ে বাকিদের জন্য অপেক্ষা করছে মিম বের হতে হৃদ মিমের দিকে তাকালো মিম আজ আকাশী রঙের একটা গর্জিয়াস গাউন পরেছে দেখতে একদম পরীর মতো লাগছে হৃদ প্রশস্ত আখিতে তাকিয়ে বলে উঠল বেয়ান তোকে তো পুরাই নায়কা লাগছে মিম একগাল হেসে বলল ধন্যবাদ আমি যে তোর বেয়ান হই এটা তুই কিভাবে জানলি ছোট আপু তোর ভাইকে পছন্দ করে আর তোর ভাইও হ্যাঁ জানি আমি আর মেঘ আপুই তো ভাবিকে প্রপোজ করেছিলাম হৃদ শক্ত গলায় প্রশ্ন করলো তার মানে তুই আগে থেকে সব জানতি হ্যাঁ আমি কেন এখানে সবাই জানে বন্যাভাবি আর তোকে তো এই কারণে আনা হয়েছে কি জি রিদ অকস্মাৎ মিমের মাথায় গাঢ়টা মেরে রাগে বলল পচা মেয়ে কোথাকার আরিফ পেছন থেকে এসে রাগান্বিত কণ্ঠে হুংকার দিল রিদ মিমকে একদম ছবে না মিম চমকে উঠে পেছনে ঘুরল ওষ্ঠ উল্টিয়ে মাথায় হাত বুলাতে বুলাতে আরিফের দিকে তাকালো আরিফের গম্ভীর মুখভঙ্গি দেখে মিম সহসা ভুরু কুচকালো রিদ ও কিছু বুঝতে পারছে না নিরাধার মুখ করে বলল সরি টেকনাফ থেকে মোটামুটি বড় একটা ট্রলার করে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিল মেঘ বন্যা জান্নার তিনজনই আজ ছাড়ি পড়েছে। আবিররাও পাঞ্জাবি পড়েছে আইরিন তাদের পার্সোনাল ফটোগ্রাফার বিভিন্ন স্টাইলে ছবি তুলে দিচ্ছে মিম মেঘের ফোন দিয়ে কয়েকটা ছবি তুলে ভয়ে ফোন ব্যাগে রেখে চুপচাপ বসে আছে রিদ আর আরিফ কাছাকাছি বসা প্রথমে আনন্দে লাফিয়ে ট্রলারে উঠলেও মিম এখন ভেতরে ভেতরে খুব ভয় পাচ্ছে আবিরা ছবি তোলাতে মনোযোগী তাই মিম ওদের বিরক্ত করতে চাচ্ছে না ঢেউয়ের নিমিত্তে চলন্ত ট্রলার কম্পিত হলে মিম বারবার কেঁপে উঠছে আর রিদ আশেপাশে তাকিয়ে প্রকৃতি উপভোগ করছে মিম ওদের কাছাকাছি এসে ভারী কণ্ঠে বলল এই রিদছর আমি এখানে বসব রিদের সঙ্গে সঙ্গে আরিফও তাকিয়েছে রিদ সরতে যাবে আরিফ তার আগেই বলে উঠল এদিকে এসে বসো মিম রিদের দিকে তাকিয়ে আছে ঢেউের ধাক্কায় ট্রলার কাঁপতে মিম পরে যেতে নিল আরিফ সঙ্গে সঙ্গে মিমের হাত ধরে নিজের পাশে বসালো ভয়ে মিমের হাত পা সহ পুরো শরীর করে আরিফ মিমের হাতটা ছেড়ে দিতে নিয়েও ছাড়ল না মিমের কম্পিত হাতচা আরেকটু শক্ত করে ধরে মোলায়েম কণ্ঠে শোধালো ভয় লাগছে হ্যাঁ কিছু হবে না ভয় পেও না খানিক বাদে ট্রলার আবারও কেঁপে উঠল মিম সহসা অপর হাতে শার্টের ওপর দিয়ে আরিফের হাতে খামচে ধরেছে আরিফ শীতল চোখে মিমের উগ্র আননে চেয়ে আছে সর্বক্ষণ ছটফট করা মেয়েটার ভীতিকর চেহারা দেখে আরিফ মৃদু হাসলো আস্তে করে বলল তোমার না খুব সাহস এই কি তবে সাহসের নমুনা মিম আর চোখে তাকালো আরিফের ঠোঁটে হাসি দেখে মিমের খুব রাগ হলো আরিফের হাত ছেড়ে সহসা উঠে যেতে চাইলো কিন্তু আরিফের হাতে বন্দি হাত চাকে সারাতে ব্যর্থ হলো মিম গম্ভীর কণ্ঠে বলল আমার হাত ছাড়ো এই হাত ছাড়া যাবে না কেন তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে মিম ভুরুকুশকে প্রশ্ন করল মানে আরিফ গলা খেড়ে দিয়ে আস্তে করে বলল তুমি আমার ঝগড়া করার একান্ত সঙ্গী তোমার জন্য আমার মন সর্বদা বন্দি মিম কপালকুশকে বিড়বির করল তোমার কি মাথায় সমস্যা কি আবোল তাবোল বলছ আরিফ মুস্কি এসে জবাব দিল তুমি বললে পাগল হয়ে ঘুরব সাজেক ভ্যালিতে তুমি বললে নীল দিগন্তে উড়ব সাদা রঙের ঘুড়িতে মিম বেকুবের মতো কিছুক্ষণ তাকিয়ে থেকে অকস্মাত বলে উঠল তুমি ভাই যা খুশি করো আগে আমার হাতটা ছাড়ো হাত ছাড়িয়ে যাবে কোথায় চরণা স্বপ্ন গা ভাসাই মিম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আর্তনাদ করল আমার হাতটা ছাড়ো হাত ছাড়লে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে বাবু আমি বাবু না ওকে হাত ছাড়ো আমি হৃদের পাশে বসব আরিফের হাসি মুখে সহসা আধার নেমেছে কণ্ঠে রাগ ঢেলে দাঁতে দাঁত চেপে বলল তুমি ওর পাশে বসবে না বসতে তুমি শুধু আমার পাশে বসবে কেন ও আমার বেয়াই বন্ধু ওর পাশে কেন বসব না আমি বারণ করছি তাই তুমি আমাকে বারণ করার কে আমি তোমার ভাই তানভীর ভাইয়া তো আমার ভাই ভাইয়া তো কখনো আমাকে কোনো কারণে বারণ করে না ভাইয়ের বারণ করার প্রয়োজন পড়েনি তাই করেনি আমার প্রয়োজন পড়েছে তাই করছি আজব তো তোমার কি প্রয়োজন আমার তোমাকে প্রয়োজন মানে আরেফে মিমের মাথায় আস্তে করে গাড়টা দিয়ে চাপা সরে বলল ব্যাঙের মাথার মতো বুদ্ধি নিয়ে এত ঝগড়া করো কিভাবে আমি ঝগড়া করি না কখনোই না তুমি অবজ একটা বাবু এখনো এখনো কি কিছু না আবির মেয়ে কম করে হলেও সখানেক ছবি তুলে ফেলেছে আসিফ আর জান্নাতো বেশ কিছু ছবি তুলেছে তবে বন্যা লজ্জায় তানভীরের দিকে ঠিকমতো তাকাতে পারছে না যে কয়টা ছবি তুলেছে সবগুলোতে বন্যা অন্য এদিক সেদিক তাকিয়ে আছে তানভীর বন্যার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বিড়বিড় করলো এখন লজ্জায় আমার দিকে তাকাতে পারছ না সকালে এত মানুষের সামনে জড়িয়ে ধরার সময় তোমার লজ্জা কোথায় ছিল বলতো বন্যা ঠোঁট বেঁকিয়ে বলল সকালে এত মানুষ থাকলেও আবির ভাই আর আসিফ ভাইয়া ছিলেন না হাই রে তুমি ওদের দেখে লজ্জা পাচ্ছ অথচ বড় ভাই হয়ে ওদের মধ্যে মিনিমাম লজ্জাবোধ নেই দেখছো কত সুন্দর করে ছবি তুলছে আর তুমি বন্যার মৃদু স্বরে বলল ওনারা বিবাহিত যেভাবে ইচ্ছে সেভাবে ছবি তুলতে পারেন তানভি নিরের দৃষ্টিতে তাকে শক্ত কণ্ঠে বলল চলো আজই বিয়ে করব না কেন পরিবারের সম্মতি ছাড়া বিয়ে করব না আমি ইস বিয়ে করব না বললেই হলো ভালোই ভালোই রাজি না হলে কিডন্যাপ করে এনে বিয়ে করব বন্যা মুস্কি এসে বলল আপনার এত সাহস নিজের সাহসে না কুলালে প্রয়োজনে আশেপাশে সবার থেকে সাহস ধার নিব তবু তোমাকে আমার করেই এতটা পথ জার্নিতে আবির এক সেকেন্ডের জন্য মেঘ কে সারছে না জান্নাত অনেকক্ষণ যাবৎ বিষয়টা লক্ষ্য করেছে তবে কিছুই বলছে না ছবি তোলা শেষে জান্নাত অনুজ্ঞ কণ্ঠে বলে উঠলো ভাইয়া তুমি মেঘকে নিয়ে এত ভয় পাও কেন আবির মেঘের দিকে এক পলক তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বলল আজকের আকাশটা দেখছো চারিদিকে শুধু সাদা মেঘের উরুপ সেই মেঘেদের ভিড়ে আমার মেঘ হারিয়ে গেলে বিজ্ঞপ্তি কোথায় বল আসিব মেঘরে বলল তুই বরং মেঘকে সিন্ধুকে তারা দিয়ে রেখে দে মাঝে মাঝে বের করে দেখবি আবার সযত্নে রেখে দিবে আবির উচ্চ শব্দে হেসে বলল বুদ্ধিটা কিন্তু খারাপ না ফাজিল সারাদিনের ঘোরাঘুরি শেষে সন্ধ্যা নাগাদ ক্লান্ত হয়ে সবাই রিসোর্টে ফিরেছে ফ্রেশ হয়ে যে যার মতো রেস্ট নিচ্ছে তানভীর বন্যাকে বারবার মেসেজ দিচ্ছে অবশেষে বাধ্য হয়ে বন্যা রুম থেকে বেরিয়েছে তানভীর রুমের সামনে দাঁড়ানো বন্যা বের হতেই বলল চলো কোথায় ঘুরতে খুব ক্লান্ত লাগছে কোলে নিতে হবে বন্যার অকস্মাৎ সকালের ঘটনা মনে পড়ে গেছে আবিরের মতো তানভীরও যদি একই কাজ করে বসে তার জন্য আগেভাগে বলে উঠল আমি একাই যেতে পারবো ঠিক আছে চলো সবার রাতের খাবার শেষ অথচ তানভীরদের আসার কোনো নামই নেই বাধ্য হয়ে আবির তানভীরের নাম্বারে কল দিল রিসিভ করতে উষ্ণ স্বরে বলল চাঁদ সমুদ্র আর তাকে দেখা শেষ হলে রিসোর্টে ফিরে আসেন ভাই এটা কিন্তু আমার আপনার এলাকা না দশ মিনিটের মধ্যে চলে আসছি ঠিক আছে মাঝখানে একদিন কেটে গেছে কক্সবাজারের আশেপাশে সবকিছু অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে তবে আবির কাবাব মতো হাড্ডির তানভীরের পেছনে লেগে আছে বন্যার তানভীর আলাদাভাবে কোথাও গেলে তিরিশ মিনিটের ওপরে হলে স্বরূপ কল দেওয়া শুরু করে অথচ আবির মেঘকে নিয়ে ঘুরতে যাওয়ার আগেই ফোনটা বন্ধ করে ফেলে সকালের ব্রেকফাস্ট শেষ করা মাত্রই বাসা থেকে কল আসছে আজ মাইশাহুর ডেলিভারি আবির সবার উদ্দেশ্যে বলল আমাদের যেতে হবে তোমরা চাইলে আরো দু একদিন থাকতে পারো আসিফ শান্ত গলায় বলল তার কোনো প্রয়োজন নেই ঘুরতে আসছি ঘুরলাম এখন আমাদের একসঙ্গে ফেরা উচিত ঠিক আছে হুট করে ডিসিশন হওয়ায় ট্রেনের টিকিট ম্যানেজ করা সম্ভব হয়নি তাই বাসেই রওনা দিয়েছে বন্যা রিড একসঙ্গে বসেছে তানভির আর আরিফ বন্যাদের পাশাপাশি বসেছে তাদের সামনে মিম আইরিন আসিফ আর জান্নাত বসেছে আবির আর মেঘ পেছনের দিকে বসেছে মেঘ আবিরের মুখের পানে তাকিয়ে থেকে শীতল কণ্ঠে বলল। আমার বান্দরবান যাওয়ার খুব ইচ্ছে ছিল উত্তরে আবির বলল কিছুদিন পর আবার আসব তখন সাজেক বান্দরবান সব ঘুরব আবার তো কি করব তুমি যদি মায়ে সাপুর বাবু কোলে নেওয়ার জন্য বায়না না করতে তাহলে আজ আমাদের এভাবে যেতে হতো না চট্টগ্রামের সব জেলা ঘুরে তারপর বাসায় ফিরতাম আমি কি জানতাম নাকি আবির হঠাৎই মেঘের দিকে কেমন করে চাইলো মিনিটখানেক এক দৃষ্টিতে তাকিয়ে রইল মেঘ ভোরুকুশকে প্রশ্ন করল এভাবে তাকিয়ে আছেন কেন আবির ঠোঁট কামড়ে হেসে আচমকে বলে উঠল তোমার যে ছোট বাবু এত পছন্দ এটা তো আগে জানতাম না জানলে কি করতেন আবির ফিস ফিস করে এসে আপু মা হওয়ার আগে তোমাকে আম্মু ডাক শোনাতাম মেঘ রাগেশ্বরে বলল আপনার কি একটুও লজ্জা নেই লজ্জা থাকাটা কি জরুরি বউ হ্যাঁ খুব জরুরি তুমি একটু দিবে আমি কি দিব লজ্জা আমি আপনার সাথে বসবই না আবির নিঃশব্দে হেসে বলল বাচ্চামো স্বভাব না ছাড়লে কিন্তু আম্মু হতে পারবে না মেঘ চোখ রাঙিয়ে তাকিয়ে বলল দোহায় লাগে বাসে অন্তত এমন কথা বলবেন না আবির উদাসীন কণ্ঠে বলল ঠিক আছে বাকি কথা রাতে হবে মেঘ জানালার বাইরে তাকিয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছে আবির চোখ বন্ধ করে সিটে হেলান দিয়ে বসে আছে কয়েক মিনিট যেতেই মেঘ অতর্কিতে আবিরের দিকে ঘুরল আবিরের কিছু সময় নিরবতা মেঘের বুকটা কেমন যেন মোচড় দিয়ে উঠেছে মেঘ আবিরকে এক পলক দেখে আবিরের কাছাকাছি চেপে বসে আবিরের বুকে মাথা রাখলো আবির তৎক্ষণাৎ মেঘকে নিজের কাছে জড়িয়ে নিয়েছে আবিরের দুষ্টুমিতে অতিষ্ঠ হলেও মেঘ আবিরের নিরবতা একদমই সহ্য করতে পারে না আবির কিছুক্ষণ চুপ থাকলেই মেঘের মনে দুশ্চিন্তায় হানা দেয় মেঘ কণ্ঠে ডাকল এই শুনছ বলো একটা গান গাও এখন হ্যাঁ কি গান তোমার ইচ্ছে আবির আস্তে করে গলা ঝিরে গুনগুন করে গাইতে শুরু করলো তুমি সাগর নীলিমানা তুমি মেঘের বর্ষানা তুমি শুধু আবিরের ময়না ময়না তুমি আবিরের ময়না আচ্ছা এই আসল গানটা কিন্তু এমন আইনা তুমি আ আবার বলি আবিরের রায়না তুমি হৃদয়ে রাইনা এটা সম্ভবত সালমান সিনেমার গান আমার আম্মু মানে তোমাদের আন্টি সালমান সিনেমা অনেক পছন্দ করে বুঝছো তো আমার আম্মুর সাথে যখন ছোটবেলায় এই সিনেমা কিংবা এই গান দেখতাম তখন দেখতাম এই গানগুলা তাই বলতে পারলাম বুঝছো গল্পে আসি এইদিকে বন্যার হৃদ দুজনেই ঘুমাচ্ছে তানভীর ঘাড় কাত করে মুগ্ধ চোখে বন্যাকে দেখছে অনেকক্ষণ পর বাসের ঝাঁকিতে বন্যার ঘুম কিছুটা কেটেছে অর্ধ ঘুমে থেকে তানভীরের বিমোহিত চাহনি দেখে লজ্জায় চোখ সরিয়ে নিয়েছে তানভীর তখনও এক দৃষ্টিতে চেয়ে আছে। পরিস্থিতির জন্য মুখ ফুটে কিছু বলতে পারছে না আবিররা বাসায় এসে কোনোমতে মতে হয়ে সরাসরি হাসপাতালে চলে গেছে মায়েশা আপুর হাজব্যান্ড ওটি রুমের বাইরে অপেক্ষা করছে পাশের একটা কেবিনে আবিরের মামা মামি আব্বু আম্মু মালা সাকিব সহ মায়েশার শ্বশুরবাড়ির কয়েকজন বসে আছে আবিরের মামার বাড়ির দিকে মায়েশার বেবি প্রথম সবার চোখে মুখে দুশ্চিন্তার সাপ মেঘ এতক্ষণ খুশিতে থাকলেও সবার অবস্থা দেখে এখন ভয় পাচ্ছে মেঘের বোধশক্তি হওয়ার পর এই প্রথমবার কারো ডেলিভারির মুহূর্তের হাসপাতালে উপস্থিত হয়েছে সময় পেরিয়ে যাচ্ছে কিন্তু ভেতরে থেকে বাবুর কান্না শোনা যাচ্ছে না ভয়ে মেঘের কলিজা পর্যন্ত শুকিয়ে গেছে এক মুহূর্তের জন্য নিজেকে মায়ের সাপুর জায়গায় চিন্তা করতে অতর্কিতে মেঘের মাথা ঘুরতে শুরু করেছে মেঘ কেবিনে ঢুকে খানের পাশে বসে কয়েক ঢুক পানি খেয়ে নিল মারিয়াখান খান মেঘের মাথায় হাত বুলিয়ে শান্ত কলাই বললেন টেনশন করিস না মেঘ শীতল চোখে তাকাতে মালিহা খান মলিন হাসলেন অকস্মাৎ পাশের রুম থেকে নবজাতকের কান্নার শব্দ শোনা গেল বেবির কান্নার শব্দে রুমে থাকা প্রতিটা মানুষের স্বস্তি ফিরেছে নবজাতককে কোলে নেওয়ার জন্য মেঘের ডাক পড়েছে কিন্তু মেঘ ভয়ে যেতে পারছে না মেঘ কোনো মতে শক্ত গলায় বলল ভাইয়া বাবুকে আপনি কোলে নেন প্লিজ আমি নিতে পারবো না মাইসার হাজবেন্ড মেঘকে কয়েকবার ডেকেছে কিন্তু মেঘের হাত পা সহ পুরো শরীর কাঁপছে মাইশার হাজবেন্ড বাবুকে কোলে নিয়ে এসেই মেঘের মুখোমুখি দাঁড়িয়েছে মেঘকে উদ্দেশ্য করে কোমল কণ্ঠে বলল মেঘ তুমি বলেছিলে বাবুকে কোলে নিবে অন্তত পক্ষে একবারের জন্য নাও মেঘ আবিরের দিকে তাকালো আবির মৃদু হেসে চোখে ইশারা দিল মেঘ বিছানায় বসে দু হাত বাড়িয়েছে মাইশের হাজবেন্ড সঙ্গে সঙ্গে বাবুকে মেঘের কোলে দিল লাল টুকটুকে ছোট্ট একটা বাবু মেঘের কোলে অঝরে কাঁদছে দুই একবার চোখ খোলার চেষ্টা করে ব্যর্থ হয়ে ফের কাঁদতে শুরু করেছে কিছু সময়ের জন্য মেঘের সর্ব অঙ্গে কারবৈশাখী ঝড়ের মুখোমুখি হলো অজানা এক ভয় আর আতঙ্কে মেঘের চোখ দুটো টলমল করছে বাবুর দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎই চোখের পানি জমে বাবুকে ঘোলাটে দেখা যাচ্ছে মালিহা খান মেঘের অবস্থা কিছুটা আন্দাজ করতে পেরে বাবুকে কোলে নিয়ে মায়েশে আপু আর শাশুড়ির কাছে নিয়ে গেছে বাবুর কান্না বাড়ির সবার হই মেঘ আর সহ্য করতে পারছে না মেঘ মাথা নিচু করে কেবিন থেকে বেরিয়ে গেছে আবিরও এক দৌড়ে বেরিয়েছে মেঘের কাছাকাছি দাঁড়িয়ে চোখ মুছে দিতে দিতে শান্ত কণ্ঠে ডাকলো। এই মেঘ কান্নার জন্য মেঘ কথাই বলতে পারছে না আবির ফের বলল কি হয়েছে তোমার মেঘ কাঁদতে কাঁদতে শুধু বলল মা হওয়া কত কষ্টের আবির নিঃশব্দে হেসে বলল এই কষ্টের আড়ালে সীমাহীন সুখ লুকিয়ে থাকে মেঘ ক্রন্দিত নয়নে তাকাতে আবির নড়ে উঠল সহসা স্বাভাবিক কণ্ঠে বলল ঠিক আছে সরি তুমি মানসিকভাবে প্রস্তুত না হওয়া পর্যন্ত আমি বাবুর কথা আর বলবো না এবার তো কান্না থামাও প্লিজ তানভীর মিম আরিফ আসিফরা কিছুক্ষণ পরে হাসপাতালে আসছে সবাই বাবুকে দেখছে আর যে যার মতো করে গিফট দিচ্ছে কিছুক্ষণের মধ্যে মায়েশা আপুকে কেবিনে শিফট করা হয়েছে এই সময়ের মধ্যে মেঘের মনের অবস্থা অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে মেঘ বাবুকে কোলে নিয়ে গবেষণা শুরু করেছে এক সময় আবির মেঘের সঙ্গে সঙ্গ নিল বাবুর নাম চোখ ঠোঁট কার মতো হয়েছে সেই সব নিয়ে আলী আহমদ খান ছিলেন আবির মেঘের শুনে রুমে আসছেন আলী খান বাহিরে আসতে আবির মাথা নিচু করে দূরে সরে দাঁড়ালো আলী আহমদ খান কিছু বলতে চেয়েও সহসা কথা গিললেন আবিরের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বললেন বাহিরে আসো কথা আছে আবির সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে দশ মিনিট পর কেবিনের দরজায় দাঁড়িয়ে তানভীরকে উদ্দেশ্য করে বলল তানভীর বাসায় গেলে সবাইকে নিয়ে যাস রুম ভর্তি মানুষ তাই মেঘকে কিছু বলতে চেয়েও বলতে পারল না মেঘেরা বাসায় ফিরেছে দশটার দিকে সবাই সবার মতো করে শুয়ে পড়েছে মেঘ আবিরের রুমে কিছুক্ষণ পায়চারি করে হঠাৎই এক দৌড়ে নিচে চলে আসছে আবিরের রুমটা অনেকটা বড় হওয়ায় মেঘের একা থাকতে ভয় লাগে তাই ড্রয়িং রুমে চলে আসছে টিভি দেখতে দেখতে আবিরকে কয়েকবার কল দিয়েছে কিন্তু আবির কল রিসিভ করছে না মেঘ এক পর্যায়ে সোফাতেই ঘুমিয়ে পড়েছে প্রায় বারোটার দিকে খান টিভির শব্দে রুম থেকে বেরিয়ে আসছেন মেঘকে সোফায় ঘুমাতে দেখে তড়িঘড়ি করে ঘড়ির দিকে তাকালেন আবিরের আব্বু চাচু কেউই এখনো বাসায় আসেনি মালিহা খান মেঘের মাথায় হাত বুলিয়ে আসতে করে ডাকলেন মেঘ এই মেঘ উম এখানে ঘুমাচ্ছিস কেন রুমে ভয় লাগছে কেন জানি না মারিয়া খান সোফার এক পাশে বসলেন মেঘকে নিজের উরুতে শুইয়ে দিয়ে চুলে হালকা ভাবে হাত বোলাতে বোলাতে বললেন মায়েশার বাবু দেখে ভয় পেয়েছিস হ্যাঁ সংসার জীবন বড়ই কঠিন মা এই জীবনে ভয়কে জয় করে চলতে হবে আবির এখনো ফিরছে না কেন জানি না কল রিসিভ করছেন না আচ্ছা তুই ঘুমা আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি মেয়ে কিছুক্ষণ ঘুমানোর চেষ্টা করে হঠাৎই ডাকল বরম্ম বল একমাত্র ছেলের বউ হিসাবে তোমার কি আমাকে পছন্দ পছন্দ না হলে কি ছেলের বউ করতে রাজি হতাম নাকি এখন ঘুমানোর চেষ্টা কর না হয় মাথা ব্যথা করবে কিছু সময়ের মধ্যে মেয়ে ঘুমিয়ে পড়েছে দশ মিনিট থেকে বিশ মিনিটের মধ্যে আবির দৌড়ে বাসায় ঢুকেছে মালিয়া খানকে সোফায় বসে থাকতে দেখে পা থামিয়ে ধীর গতিতে আগায় আমুর কোলে ঘুমন্ত মেঘকে দেখে আবির অপ্রত্যাশিত হেসে ফেলল আবিরের হাসি দেখে দিলেন তোর আসবে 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 না কবে এত রাত করে বাসায় ফিরে হুঙ্কার এমনিতেই ভয় পায় তার ওপর তুই নিরুদ্দেশ হয়ে গেছিস তোর বউকে দেখে রাখার দায়িত্ব কি আমার আবির মুসকি হেসে বলল সরি তুই যে বিয়ে করেছিস এটা কি তোর মনে থাকে না থাকে তো তাহলে তোর আব্বু কোথায় চাচুরাই বা কোথায় আসতেছে কোথাও গিয়েছিলি আব্বু এসে সব বলবে আমি আপাতত ওকে নিয়ে যাই চাচু এসে মেয়েকে এই অবস্থায় দেখলে আমার খবরই আছে আবির ঝটপট মেঘকে কোলে নিয়ে রুমে চলে যাচ্ছে আসসালামু আলাইকুম বাচ্চা পোলা পায়েন কেমন আছো তোমরা সবাই শোনো সবাই মনোযোগ দিয়ে শোনো আর মাত্র একটা পার্ট বাকি আছে অর্থাৎ এর পরের পাটাই শেষ পর্ব বুঝছো এখন কথা হচ্ছে তোমাদের জন্য একটা গুড নিউজ আছে গুড নিউজটা হলো সম্প্রতি সালমা চৌধুরী তার ফেসবুক পোস্টের মাধ্যমে জানাইছে আমি একটু ভালোবাসি তোকে সিজন দুই বের হবে এটা কোনো পিডিএফ কিংবা ফাইল আকারে বের হবে না এটা সরাসরি বই আকারে বের হবে আমি অবশ্যই তোমাদের জন্য এই বইটা নিব এবং চেষ্টা করব সবার আগে আমি আমার চ্যানেলে ভিডিওটা সারতে ততক্ষণ পর্যন্ত পাশে থাকো এবং ভিডিওতে বেশি বেশি করে রেসপন্স করো লাইক কমেন্ট শেয়ার না করলে শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সাথেই থাকো আমি তোমাদের সাথে আছি তোমাদের অপ্রিয় পাঠিকা অররা ইসলাম আল্লাহ হাফেজ